হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাস্ট ফ্রাইডে রায়হান আর আমার ইফতার ডেট ছিল। আমরা কোথায় ইফতার করেছিলাম এবং কি কি খেয়েছিলাম তা আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি অনেকদিন আগে থেকে আমাদের প্ল্যান ছিল বাইরে ইফতার করার, বাট দুজনের ব্যস্ততার কারণে তা পসিবল হয়ে উঠছিল না। ফাইনালি লাস্ট ফ্রাইডে আমাদের প্ল্যান সাকসেসফুল হলো। দেন আমরা চলে গেলাম বারকোট ফুড জাংশনের ইফতার বাজারে। এই রেস্টুরেন্টে অবশ্য এর আগে অনেকবার আমি এসেছিলাম, ওদের খাবার আমার কাছে মোটামুটি ভালোই লাগে, তাই এই রমজানে ইফতার করার জন্য আমরা এখানে চলে আসলাম। এদের এবার এক ছাদের নিচে অনেক রকম ইফতার আইটেম পাওয়া যায়, এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আর এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো আইটেম চুজ করে ইফতার করতে পারবো, এটা চিন্তা করেই অবশ্য আমাদের এখানে চলে আসা। আমাদের এখানে আসতে অলমোস্ট পাঁচটা বেজে গিয়েছিল। এই টাইমে এখানে এত পরিমাণ ক্রাউড ছিল তা বলার বাইরে। আমরা এখানে দেখতেছি অলমোস্ট বেশিরভাগ খাবারই শেষ হয়ে গেছে, কিছু কিছু খাবার তারা আবার রিফিল করতেছিল। এই ভিড়ের মধ্য থেকে খাবার নিতে আমার লিটারালি ছোটখাটো একটা যুদ্ধ করতে হয়েছিল। তাই তো গুরুজনরা সবসময় বলে খাওয়ার আগে এবং বাইরের পরে যাওয়ার জন্য, বাট আমি সবসময় সব জায়গাতে অলওয়েজ লেট। এই তো আমরা আমাদের ইফতার আইটেম নেওয়া শেষ করে তাদের জুস সেকশনে গিয়ে দুজনের জন্য দুইটা ফ্রেশ ড্রিঙ্কস নিয়েছিলাম। দেন রায়হান বিল পেমেন্ট করতেছিল আর আমাকে বলতেছিল যে গিয়ে সিট ধরার জন্য, কারণ অনেক বেশি মানুষ হয়ে গেছিলো, দেরি করে গেলে এখানে সিট পাওয়া অনেক মুশকিল হয়ে যেত। যেহেতু এখানে আগে এসে সিট বুকিং করার কোনো সিস্টেম নাই, তাই আগে যে আসবে সেই সিট পাবে, আর একটু লেট হলে সিট পাইতে অনেক বেশি কষ্ট হয়ে যেত। এই তো আমি বসে বসে ওর জন্য ওয়েট করতেছিলাম, তারপর ও বিল পেমেন্ট করে খাবার নিয়ে আসছে। ও আসার পর টোনাটুনি দুজন মিলে বিকেলের ভিউটা এনজয় করতেছিলাম, আর ওই দিনের বিকেলের ভিউটা এত বেশি সুন্দর ছিল তা বলার বাইরে। এই যে দেখেন সূর্যটা যখন ডুবতেছে কি পরিমাণ যে সুন্দর লাগতেছিল বলার বাইরে। আর কিছুক্ষণের পরেই পুরো রেস্টুরেন্ট ফুল ফিল আপ হয়ে গেছিল। ভাগ্যিস যে আমরা তাড়াতাড়ি এখানে চলে গেছি। এই তো তারপর আমরা আজানের পরে আমাদের ইফতার ট্রাই করলাম, আর ওদের ড্রিঙ্কসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে এই ওয়াটার লেমনটা, এটা একদম ফুলি ফ্রেশই ছিল। আর এইটুকুলি খাবার আমরা দুজনে মিলে শেষ করতে পারিনি, তাই এগুলি আমাদেরকে পার্সেল করে বাসায় নিয়ে যাইতে হয়েছে। আর ইফতার করে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, তাই দুজন চিন্তা করলাম যে চা খাবো, আর ইফতারের পর এক কাপ চা না খেলে আসলে হয় না। এই তো দেন চা অর্ডার করলাম, চা অর্ডার করে তাদের চাটা ট্রাই করলাম। চা খাওয়ার পর অনেকটা বেশি রিফ্রেশ লাগতেছিল। আজকের ভিডিওটা এতটুকু। ওই দিনের দিনটা অনেক বেশি এনজয় করছিলাম। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।